আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Uplift Bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। এবার পুরান ঢাকা যুক্ত হচ্ছে মেট্রো রেলের সাথে। আর পুরান ঢাকাকে যুক্ত করতে এই প্রথম মেট্রো রেল প্রকল্পে অর্থায়নে আসছে বিশ্বব্যাংক। এর মধ্য দিয়ে বিশ্বব্যাংকের অর্থায়নে এমআরটি লাইন দুই প্রকল্প গাবতলী, পুরান ঢাকা ও ডেমরাকে যুক্ত করবে। শুরুতে এমআরটি লাইন দুই প্রকল্পটি নারায়ণগঞ্জের সাথে যুক্ত হবার কথা ছিল, সে বিষয়ে এসেছে নতুন সিদ্ধান্ত। আমাদের আজকের আয়োজনে এমআরটি লাইন দুই প্রকল্প নিয়ে থাকবে বিস্তারিত, তাই শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন।
আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন অনলাইন বাংলা স্কুল ডট কম। তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে।
আগে এমআরটি লাইন দুই মেইন লাইনটি গাবতলী থেকে নারায়ণগঞ্জ সদর পর্যন্ত নির্মাণ করার পরিকল্পনা ছিল। মধ্যবর্তী স্থানে প্রস্তাবিত স্টেশনগুলো ছিল ঢাকা উদ্যান, Mohammadpur bus stand, Jigatola, science lab, new market, Azimpur, Palashi, Dhaka medical, Gulistan, Motijheel, Kamalapur, Manda, Dakshingaon, Damripara, signboard, Bhuigarh ও জালকুড়ি। এছাড়া গুলিস্তান থেকে নয়াবাজার হয়ে সদরঘাট পর্যন্ত একটি শাখা লাইন নিয়ে যাওয়ার প্রস্তাব ছিল। ডিএমটিসিএল এর প্রাথমিক হিসেবে চৌত্রিশ কিলোমিটার দৈর্ঘ্যের এই লাইন নির্মাণে ষাট হাজার আটশো সাতত্রিশ কোটি টাকা ব্যয় হতে পারে বলে ধারণা করা হয়েছিল। কিন্তু সরকারের সংশোধিত কৌশলগত পরিবহন পরিকল্পনায় খসড়ায় এ রুটে পরিবর্তন আনার পরামর্শ দেওয়া হয়েছে বলে ডিএমটিসিএল এর কর্মকর্তারা জানিয়েছেন। নতুন প্রস্তাব অনুযায়ী এমআরটি লাইন দুই এখন গাবতলী থেকে ডেমরা পর্যন্ত নেওয়া হবে, নারায়ণগঞ্জ সদরে যাবে না এবার। এর বদলে নারায়ণগঞ্জকে এমআরটি লাইন সাত নামক আরেকটি প্রকল্পের মাধ্যমে যুক্ত করা হবে। এদিকে এডিবি ও কোরিয়ান অর্থায়নে এমআরটি লাইন পাঁচ সাউদার্ন রুট নামে মেট্রোরেলের আরেকটি প্রকল্প চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। এই রুটটি গাবতলী থেকে যাবে দাসেরকান্দি পর্যন্ত। প্রথমে এমআরটি লাইন পাঁচকে অগ্রাধিকার দেওয়া হলেও পরিকল্পনা কমিশনে পরে এমআরটি লাইন দুই আগে বাস্তবায়নের সুপারিশ করে। এক্ষেত্রে কমিশনের যুক্তি ছিল দাসেরকান্দি এলাকায় অর্থনৈতিক কর্মকাণ্ড অনেক কম, অন্যদিকে ঘনবসতিপূর্ণ পুরান ঢাকাকে মেট্রোরেলের সঙ্গে যুক্ত করা গেলে অনেক বেশি মানুষ এর থেকে উপকৃত হবে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ থেকে জানা গিয়েছে, এর আগে জাপান, এশিয়া উন্নয়ন ব্যাংক এডিবি এবং দক্ষিণ কোরিয়া মেট্রোরেল প্রকল্পে অর্থায়ন করেছে। এবার এমআরটি দুই প্রকল্প নির্মাণে ঋণ দিতে নীতিগত সম্মতি জানিয়েছে বিশ্বব্যাংক। প্রকল্পটি বাস্তবায়নের জন্য টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স প্রজেক্ট প্রোফর্মার আওতায় সম্ভাব্যতা সমীক্ষা, প্রাথমিক ও বিশদ নকশা প্রণয়ন এবং দরপত্র প্রস্তুত করতে সহায়তা করবে বিশ্বব্যাংক।
মেট্রোরেল প্রকল্প বাস্তবায়ন ও পরিচালনার দায়িত্বে থাকা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান Dhaka Mass Transit Company Limited ও ইআরডি কর্মকর্তারা জানিয়েছেন, প্রোফর্মার জন্য বিশ্বব্যাংক দুই দশমিক পাঁচ মিলিয়ন ডলার অনুমোদন দেবে। প্রোফর্মা সম্পন্ন হওয়ার পর সংশোধিত প্রকল্পের মোট আনুমানিক ব্যয় ও বিশ্বব্যাংকের ঋণের পরিমাণ নির্ধারণ করা হবে। এমআরটি লাইন দুই প্রকল্পটি কিছুটা সংশোধন করা হয়েছে। এই রুটের দৈর্ঘ্য ছিল চৌত্রিশ কিলোমিটারের মতো, যা কমিয়ে এখন পঁচিশ কিলোমিটারে নামিয়ে আনা হয়েছে। এই রুট উড়াল ও পাতাল উভয় অংশই থাকবে। এ লাইন গাবতলী থেকে মোহাম্মদপুর, নিউ মার্কেট, লালবাগ, মিটফোর্ড ও ধোলাইখাল হয়ে ডেমরা পর্যন্ত যাবে। এর সঙ্গে গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত একটি শাখা লাইনও থাকবে। প্রথম পরিকল্পনায় গাবতলী থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত এ রুট প্রস্তাব করা হয়েছিল, যেখানে আনুমানিক ব্যয় ধরা হয়েছিল ষাট হাজার কোটি টাকারও বেশি। ইআরডির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, এমআরটি লাইন দুই প্রকল্পে ঋণ দেবে বলে বিশ্বব্যাংক প্রোফর্মা তৈরিতে অনুদান দিচ্ছে। তবে দ্রুত প্রোফর্মা প্রক্রিয়া শেষ করতে না পারলে এই অর্থ ফেরত যাওয়ার আশঙ্কা রয়েছে। তাই এ কাজ দ্রুত করতে একটি আন্তঃমন্ত্রণালয় সভাও অনুষ্ঠিত হয়েছে। ডিএমটিসিএল এর পরিচালক জানিয়েছেন, এমআরটি দুই প্রকল্পে বিশ্বব্যাংকের অর্থায়ন নিশ্চিত করতে ডিএমটিসিএল থেকে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট প্রোফর্মাটি ইতিমধ্যে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগে পাঠানো হয়েছে। এরপর শীঘ্রই এটি পরিকল্পনা কমিশন এবং পরে ইআরডিতে যাবে। তিনি আরও জানিয়েছেন, বিশ্ব ব্যাংকের শর্ত রয়েছে আগস্টের মধ্যে এই প্রোফর্মা অনুমোদন করতে হবে। এখন সমস্ত প্রক্রিয়া সময় মতো সম্পন্ন করতে পারলেই বিশ্ব ব্যাংকের দুই দশমিক পাঁচ মিলিয়ন ডলারের অনুদান নিশ্চিত করা সম্ভব হবে। বিশ্ব ব্যাংক মূল বিনিয়োগেও সহায়তা করবে বলে আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, পুরান ঢাকাকে যুক্ত করা এবং নারায়ণগঞ্জকে এই মুহূর্তে বাদ দেওয়ার ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।